Nirman Roshayon, powered by Asian Paints.
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নির্মাণ রসায়ন অনুষ্ঠানে, পাওয়ার্ড বাই এশিয়ান পেইন্টস। এই অনুষ্ঠানে আমরা স্থাপত্য নির্মাণ বিষয়ক খুঁটিনাটি বিভিন্ন বিষয় তুলে ধরে থাকি। আজ কথা বলবো বোর্ড নিয়ে। ইন্টেরিয়র ডিজাইন এবং ডেকোরেশনের প্রধানতম উপকরণ হচ্ছে বোর্ড, এবং এই বোর্ড দাম ও মান ভেদে বিভিন্ন রকমের হয়ে থাকে। সেই বোর্ডের আদ্যপান্ত নিয়েই কথা বলবো আজকের অনুষ্ঠানে। আজ আমরা কথা বলছি আর্কসেন্সের ডিজাইন স্টুডিওতে। এই প্রতিষ্ঠানটি মূলত আর্কিটেকচারাল ডিজাইন, ইন্টেরিয়র ডিজাইন এবং প্রজেক্ট ম্যানেজমেন্ট কনসালটেন্সি করে থাকে। আমাদের সঙ্গে অতিথি হিসেবে রয়েছেন আর্কসেন্সের প্রধান নির্বাহী স্থপতি আবু ইলিয়াস লিঙ্কন। স্বাগত আপনাকে।
জি, ধন্যবাদ।
ভাইয়া, বোর্ড নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। প্রথমেই জানতে চাই যে বোর্ড কেন কাঠের পরিবর্তে ব্যবহার করা হচ্ছে?
প্রধান যেটা সমস্যা হয়ে গেছে যে ভালো মানের কাঠ পাওয়া এটা আসলে দুঃসাধ্য বিষয়। আর ইভেন সিজনড কাঠ পাওয়া গেলেও সেটাও ইভেন দেখা যাচ্ছে যে এটা শীত, গ্রীষ্ম, বর্ষায় সিজনাল কারণগুলোতে এটা বাঁকা হয়ে যাচ্ছে, ঘুণে ধরছে বা ফাটল আসছে। এই সমস্ত বিষয়গুলোর কারণে কিন্তু অনেকেই চাইলে আসলে কাঠ আর ব্যবহার করতে চাচ্ছেন না। আর আরও একটা বিষয় হচ্ছে যে কাঠের যে টেক্সচার ভেরিয়েশন এটা তো খুব লিমিটেড, তার মানে হচ্ছে এটার যে ডিজাইন পসিবিলিটি এটা কিন্তু অনেক কমে গেছে। সো এই কারণেই আসলে এখন কাঠের পরিবর্তে বোর্ডটা বেশি ব্যবহার হচ্ছে।
যে ইন্টেরিয়র ডিজাইনে এক ধরনের বৈপ্লবিক পরিবর্তন এসছে বোর্ডের ব্যবহারের কারণে। এর বাইরে আমরা এখন ফলস সিলিং থেকে শুরু করে ওয়াল ক্ল্যাডিং, ক্যাবিনেট এবং অন্যান্য ফিক্সচার ফার্নিচারে বোর্ড ব্যবহার করছি। কিন্তু কি কি ধরনের বোর্ড আসলে বাজারে প্রচলিত আছে?
কয়েকশো ভেরিয়েশনের বোর্ড কিন্তু দেখা যায়, কিন্তু সহজভাবে যদি আমরা ভাগ করতে চাই তাহলে কিন্তু আমরা দেখব যে 6 থেকে 7 ধরনের বোর্ডই কিন্তু আছে।
জি, আচ্ছা,
তো সহজ ভাষায় বলতে গেলে এটা সবচেয়ে কমন যে বোর্ডটা সেটা হচ্ছে পার্টিকেল বোর্ড, আর তারপরের ক্যাটাগরিটা হচ্ছে এমডিএফ বোর্ড। এছাড়া সবচেয়ে খুব ভালো মানের একটা বোর্ড দেখা যায় যে প্লাই বোর্ড। আর এছাড়া পানিতে নষ্ট হয় না এরকম কিছু বোর্ড আছে যেগুলোকে বলে পিভিসি বোর্ড বলা হয়। কিছু বোর্ড আছে যেগুলো ইভেন পানিতে বা আগুনে কোনোটাতেই নষ্ট হয় না, যেমন ইকো বোর্ড আছে।
আবার সিলিং বা পার্টিশনের জন্য স্পেশালাইজ ফায়ারপ্রুফ জিপসাম বোর্ডও আছে। তো এরকম বেশ কয়েকটা মেইন ক্যাটাগরিতে বোর্ডগুলো আসলে পাওয়া যাচ্ছে। আর এগুলারই অসংখ্য রকম ভেরিয়েশন পাওয়া যায়। এটার হলো টপ সারফেসগুলো বা উপরে যে লেমিনেশন যেগুলো, এই লেমিনেশন আসলে ভেরিয়েশনের মাধ্যমে আসলে বাকি যে ভেরিয়েশন আমরা সেগুলো দেখতে পাই। সাতটা যে কোর ক্যাটাগরি আমরা বললাম, এই সাতটা কোর ক্যাটাগরিরই হয় ন্যাচারাল আর নয়তো আর্টিফিশিয়াল লেমিনেটেড ভার্সন। যদি সহজভাবে বলতে যাই তাহলে আসলে দেখা যাবে যে এই প্লেন পার্টিকেল যে বোর্ডটা, এই প্লেন পার্টিকেল বোর্ডের ন্যাচারাল যে ভেরিয়েশন, উপরে যে টপ লেয়ারটা আছে সেটা হলো ন্যাচারাল, এখানে ভিনিয়ার একটা পেস্ট করা আছে, যেটা আসলে ন্যাচারাল একটা গাছেরই ছাল, যেটাকে পাতলা করে কেটে এটার উপরে হট প্রেস করে গ্লু দিয়ে পেস্ট করে দেওয়া হয়েছে।
জি। ভিনিয়ার, জি।
এখন এই ভিনিয়ার যে বিষয়টা, এই বিষয়টাই যদি আমরা আর্টিফিশিয়াল লেমিনেটে চলে যাই তাহলে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে পার্টিকেল লেমিনেটেড বোর্ড, বা সংক্ষেপে এটা মার্কেটের নাম হচ্ছে মেলামাইন বোর্ড।
মেলামাইন বোর্ড, জি।
সেম এই একই রকম যদি ভেরিয়েশন আমরা চিন্তা করি যে এমডিএফ এর ক্ষেত্রেও এটা হচ্ছে প্লেইন এমডিএফ, এবং এই এমডিএফ এরই যখন আমরা লেমিনেটেড ভার্সন পাচ্ছি তখন এটাকে বলছে এমডিএফ মেলামাইন বোর্ড, আর এটাকে বলছে হলো এমডিএফ ভিনিয়ার বোর্ড।
এমডিএফ মেলামাইন বোর্ড, জি। আচ্ছা।
আর প্লাইয়ের ক্ষেত্রেও এরকম বিষয়টা এরকমই যে যখন আমরা র একটা প্লাই দেখছি তখন এটাকে বলে হচ্ছে গর্জন প্লাইউড, আর এটারই যখন একটা লেমিনেটেড ভার্সন পাওয়া যায় তখন এই লেমিনেটেড ভার্সনকে বলা হয় হচ্ছে এইচপিএল অথবা প্লাই লেমিনেটেড বোর্ড।
জি।
আর এটারই যখন আমরা ন্যাচারাল ভিনিয়ারে চলে যাচ্ছি তখন কিন্তু বলা হচ্ছে এটাকে প্লাই ভিনিয়ার্ড বোর্ড। তো এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে যে একটা জিনিস খেয়াল করলে দেখবেন যে এই এমডিএফ ভিনিয়ার, প্লাই ভিনিয়ার এবং পার্টিকেল ভিনিয়ার এই তিনটা ক্যাটাগরি উপরে কিন্তু দেখতে আসলে সেম হবে। তো এই সেম হওয়ার কারণ হচ্ছে উপরে যে লেমিনেশনটা ইউজ করা হয় এটাই হচ্ছে এটার ফাইনাল লুক। তার মানে হচ্ছে যদি আমরা কেউ কাজ করার সময় খেয়াল না করি যে এই সাইডে বা ভিতরে কি ম্যাটেরিয়াল আছে, তাহলে কিন্তু এটা ফিনিশড হওয়ার পরে আর বোঝা সম্ভব না যে আসলে ভিতরে কোন কোয়ালিটির বোর্ড ব্যবহার হচ্ছে।
জি। বোর্ডের প্রধান শত্রু হচ্ছে পানি, এবং পানি লাগলেই যে কোনো বোর্ড নষ্ট হয়ে যায়, এই ধারণা সবার মনে থাকে। তো সেই কারণে অনেকে বোর্ড ব্যবহার করতে ইতস্তত বোধ করেন।
এটা খুব কমন একটা কোশ্চেন এবং খুব সবারই একটা কমন জিজ্ঞাসা যে বোর্ড কি পানিতে নষ্ট হয়ে যাবে কিনা। তো আপনার সামনে এই জন্যই আসলে এই বিষয়টা রাখা। এই জারটাতে আমরা যে বোর্ডগুলো রেখেছি এটা একটা নতুন ধরনের বোর্ড এবং এটার কিন্তু প্লাই ভেরিয়েশন, পার্টিকেল ভেরিয়েশন এবং এমডিএফ ভেরিয়েশন, তিন ধরনের ভেরিয়েশনই কিন্তু আছে।
জি।
এই বোর্ডগুলো আমরা গত দুদিন ধরে এভাবে ভিজিয়ে রেখেছি এবং এই কোম্পানির দাবি হচ্ছে এটা পানিতে ইভেন যদি বেশ কিছুদিন থাকেও, তারপরও এটা আবার আগের ফর্মেই চলে আসবে। এবং আমরা আসলে প্র্যাকটিক্যালিও দেখছি যে অলরেডি 2 দিন থাকার পরেও কিন্তু এটার খুব একটা ডিফরমেশন কিন্তু হয়নি, যেটা আমরা আসলে ওই ন্যাচারাল অন্যান্য বাজারে যেই বোর্ডগুলো পাওয়া যাচ্ছে সেই বোর্ডগুলো কিন্তু রেখে কিন্তু দেখেছি এটার কিন্তু ইফেক্ট ভালো হয় না।
জি,
আরও কিছু বোর্ড যেগুলো বাজারে রেগুলার পাওয়া যায়, এটা হচ্ছে সেই বোর্ডগুলোর কন্ডিশন একই সাথে রাখা, ইনফ্যাক্ট এদের চাইতে আরও পরে রাখা, অলরেডি কিন্তু ফুলে ডিফরমেশন অলরেডি হয়ে গিয়েছে।
জি, এটা কিছুটা ফুলে গেছে। এবং এই মেলামাইন বোর্ডটাও দেখতে পাচ্ছি যে এটার উপরের অংশটা সরু কিন্তু নিচের অংশটা বেশ মোটা হয়ে গেছে যেখানে পানি ছিল। তার মানে আমরা এটা বুঝতে পারছি যে আসলে পানি থেকে বাঁচার মানে যে বোর্ড সেটাও কিন্তু বাজারে চলে এসছে। কিন্তু এর বাইরে বোর্ডের টেকসই বা বোর্ড কতটা মজবুত, ভেরিয়েশন অনুযায়ী এর কোনো আসলে আলাদা ধরন রয়েছে কিনা?
এছাড়াও বাজারে অন্যান্য যে বোর্ডগুলো আছে যেগুলো আসলে একটু টেকসই বা স্পেশাল কেসে ইউজ করা যায়, এর মধ্যে আমরা যদি বলি যে পিভিসি বোর্ড, পিভিসি বোর্ড কিন্তু বাই ডিফল্টই এটা আসলে পানিতে নষ্ট হয় না এবং স্পেশালি যেসব জায়গাতে পানি অনেক পানির মধ্যেই আসলে ব্যবহার অলমোস্ট, যেমন ওয়াশরুম বা সিঙ্কের নিচে বা বেসিনের নিচে যেসব জায়গাতে সচরাচর পানি পড়তে পারে সেসব জায়গাতে আমরা রেকমেন্ড করি আসলে পিভিসি বোর্ড।
জি। কিচেন। জি।
এছাড়া কিছু জায়গায় যেমন ওয়াশরুমের ভিতরে কিন্তু ইকো বোর্ড নামে একটা বোর্ড আছে, এই ধরনের বোর্ডগুলো ব্যবহার করা যায়। আর এই বোর্ডের ক্ষেত্রে আরেকটা স্পেশাল জিনিস বলা যায় যে এই বোর্ডটাতে আগুনও ধরে না।
আচ্ছা,
তার মানে হচ্ছে এটা ইভেন যদি আগুন ধরেও তাহলে এটা নাকি কয়েলের মতো আসলে জ্বলবে।
ফ্লেমেবল না।
হ্যাঁ, যার কারণে ফায়ার হ্যাজার্ড যদি কোনো ইস্যু থাকে তাহলে সেক্ষেত্রে এই সব বোর্ডগুলো রিকমেন্ড করা যায়।
আচ্ছা।
এছাড়া যদি আর্দ্র আবহাওয়া থাকে যেমন বিচ এরিয়াতে, সেক্ষেত্রে আমরা রিকমেন্ড করে থাকি হচ্ছে মেরিন প্লাই।
জি,
এটা পুরোপুরি আসলে ওয়াটারপ্রুফ না, তার মানে হচ্ছে যদি একটু স্যাঁতসেঁতে আবহাওয়া থাকে সেক্ষেত্রে এটা সাধারণ প্লাইয়ের চাইতে অনেক বেশি দীর্ঘ সময়,
মানে ময়েশ্চার গেইন করে এগুলোর মতো ফুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। জি,
এটা একটু দীর্ঘদিন থাকবে আর কি।
এগুলো তো সাধারণ বোর্ডের চেয়ে কিছুটা দামি এবং মানে দামেরও বেশ ভালো তারতম্য থাকে। একটা বাসায় বা কোনো একটা কমার্শিয়াল স্পেসে যখন ইন্টেরিয়র ডিজাইন করবো ব্যয়টা অনেকখানি বেড়ে যাবে। কিন্তু যারা একটু কস্ট এফিশিয়েন্ট ডিজাইন করতে চান তাদের জন্য সবচেয়ে উপযোগী বোর্ড কোনগুলো?
আমরা যদি বলি যে সবচেয়ে ইকোনমিক বোর্ড কোনটা, এই সবচেয়ে ইকোনমিক বোর্ড হচ্ছে পার্টিকেল যে ভেরিয়েশন, এই পার্টিকেল ভেরিয়েশনটা। আর এই পার্টিকেল ভেরিয়েশনের মধ্যে এটা যেরকম মেলামাইন বোর্ড, এই মেলামাইন বোর্ডের আবার এখন স্পেশাল এডিশন আছে।
আচ্ছা।
যেমন এখানে এলিগেন্ট সিরিজ নামে একটা সিরিজ আছে বাজারে, যেটা আসলে দেখতে এইচপিএল এর মতোই লুক্রেটিভ এবং বেশ কিছু প্রিমিয়াম নতুন টেক্সচারে এটা পাওয়া যাচ্ছে এবং এটা ব্যবহার করলে ডেফিনেটলি এটা একটা বেটার লুক দিবে এবং এই বোর্ডগুলোর কিন্তু দামও খুবই কম।
জি,
সো আমরা যদি কম খরচে চিন্তা করি তাহলে সবচেয়ে ভালো হবে হচ্ছে এই মেলামাইন বা এই ধরনের এলিগেন্ট সিরিজ এই ধরনের যে বিষয়গুলোতে থাকা। আর যারা একটু প্রিমিয়াম লুক চান, যে একটু গ্লসি বা একটু স্পেশাল লুক, তখন আমরা এই আরেকটা গ্লসি বোর্ড আছে, এটার নাম হচ্ছে UV board.
জি,
UV board use করতে পারি আমরা ফ্রন্ট ক্যাবিনেটের যে ফ্রন্ট শাটারগুলো, শাটার বা পাল্লাগুলোতে, তাহলে এটার চেহারাটা অনেক সুন্দর আসে। আর যারা আসলে কোয়ালিটি নিয়ে বেশি কনসার্নড তাদের জন্য আসলে রিকমেন্ডেড হচ্ছে প্লাইবোর্ডেরই যে ভেরিয়েশনগুলো, স্পেশালি এইচপিএল বোর্ড যেটাকে আমরা বলছি।
জি
তো এইচপিএল বোর্ডের মূল বিষয়টা হচ্ছে যে ভিতরে প্লাইবোর্ড থাকবে এবং উপরে যেই লেমিনেশনগুলো লাগানো হবে এগুলো সবই কাস্টম লেমিনেশন।
জি,
সো অসংখ্য ওয়াইড ভেরিয়েশনের মধ্যে লেমিনেশন বই থেকে অসংখ্য ভেরিয়েশন থেকে আমরা এই জিনিসগুলো চুজ করতে পারি এবং এই বোর্ডের চেহারাটা আমরা কাস্টমাইজ করতে পারি।
আমরা বোর্ডের রকমভেদ জানলাম, এখন দাম কেমন সেই বিষয়টি জানতে চাই।
যে সবচেয়ে কমন যে বোর্ডটা, মেলামাইন বোর্ড যেটা আমরা বলছি, এটার দামই আসলে সবচেয়ে ইকোনমিক।
জি,
ইকোনমিক এই জন্য বলবো যে এটা হচ্ছে মিনিমাম রিকমেন্ডেড বোর্ড যেটা আসলে ব্যবহার করা উচিত।
আচ্ছা,
এটারই যে এমডিএফ ভেরিয়েশন আছে সেটা আসলে রিকমেন্ডেড না, কারণ হচ্ছে মেলামাইন যতটা স্ক্রু হোল্ডিং ক্যাপাসিটি আছে এমডিএফ এর ততটা নাই।
জি
এমডিএফটা তুলনামূলক হেভি, যার কারণে আমরা আসলে রিকমেন্ড করি না, কারণ এটা ব্যবহার করে পাল্লা যদি দেওয়া হয় তাহলে অনেক সময় দেখা যায় যে পাল্লা ঝুলে যেতে পারে বা আসলে বাঁকা হয়ে যেতে পারে, এরকম ইস্যু থাকতে পারে। এটা 18 মিলির দাম হচ্ছে 2400 টাকা।
জি,
আর এটার যে পাতলা ভার্সন, that মানে হচ্ছে 16 মিলি যদি হয় সেক্ষেত্রে আরও দাম কমে যায়, 1800 টাকার মতো চলে আসে। যদি স্পেশাল মেলামাইনের কথা বলি, এটাও কিন্তু তুলনামূলক কমই দাম। এটা ইকোনমিক যে মেলামাইন বোর্ড এটার কাছাকাছি অ্যারাউন্ড 2500 টাকার মতো। আর এইটা যদি আমরা এবার গ্লসি সিরিজের দিকে চলে যাই, গ্লসি ইউভি বোর্ডের আসলে একটু তুলনামূলক দাম বেশি পড়ে যায়।
ইউভি বোর্ড, জি,
এটার দাম প্রায় 5,500 থেকে 6,000 টাকার মতো।
আচ্ছা,
আর যারা আসলে কোয়ালিটি কাজ পছন্দ করেন তাদের জন্য আসলে রিকমেন্ডেড বোর্ড হচ্ছে এইচপিএল। তো এইচপিএল এর বিষয়টা হচ্ছে এটার ভিতরে আসলে প্লাইবোর্ড এবং এই প্লাইবোর্ডের উপরে যে লেমিনেশনটা আমরা দেখতে পাচ্ছি এটা তিন রকম ভেরিয়েশনেই হয়।
জি,
এটা সলিড কালারও হয়, এটা মার্বেল শেডেরও হয়, আবার এটা উডেন টেক্সচারেরও হয়। এটা একই সাথে, এটা যেমন ম্যাটও হতে পারে, এটা গ্লসি ফিনিশে হতে পারে, সেমি ম্যাট হতে পারে, সব রকম ভেরিয়েশনের এটা বডি লেমিনেশনই পাওয়া যায়।
গ্লসিও, আচ্ছা, জি।
তো এই লেমিনেশনগুলো কাস্টমাইজেশনের মাধ্যমে কিন্তু এই প্লাইবোর্ডগুলো অসংখ্য রকম ডিজাইনের ভেরিয়েশনে আনা যায়। তো এক একটা এইচপিএল বোর্ড সাধারণত খরচ পড়ে যায় এখন 9.5 থেকে 14,000 15,000 পর্যন্ত।
কোনটি আমরা কোন কাজে ব্যবহার করব এবং কিভাবে আমাদের একটা ইন্টেরিয়র প্রজেক্ট আসলে সাকসেসফুল করা যায়?
সাধারণত মেলামাইন বোর্ড বা এইচপিএল বোর্ড বা এই ধরনের লেমিনেটেড যে বোর্ডগুলো আছে, এগুলো আসলে ক্যাবিনেট বা প্যানেলিং এই ধরনের কাজের ক্ষেত্রে ব্যবহার হয়।
জি
আর র ফর্মের যেই বোর্ডগুলো আছে, যেমন আমরা যদি প্লেইন গর্জন বোর্ডের দিকে তাকাই বা প্লেইন এমডিএফ বোর্ডের দিকে তাকাই বা প্লেইন পার্টিকেল বোর্ডের দিকে তাকাই, তাহলে এগুলো আসলে যেগুলো ফিনিশ করা লাগবে এই ধরনের কাজের ক্ষেত্রেই ব্যবহার হয়। যেমন এই স্পেশালি পার্টিকেল ভিনিয়ার বোর্ড, এইটা ব্যবহার হয় হচ্ছে সিলিংয়ের ক্ষেত্রে। এটার একটা বেস্ট অল্টারনেটিভ হতে পারে হচ্ছে জিপসাম বোর্ড।
জি।
জিপসাম বোর্ড এবং পার্টিকেল বোর্ড দুটা ইউজ করেই আসলে সিলিং করা যায়। এর মধ্যে পার্টিকেলটা আগুন ধরার চান্স আছে, আর জিপসামে আসলে আগুন ধরার চান্স নেই, কিন্তু জিপসাম আবার পানিতে দ্রুত নষ্ট হয়ে যায়, সো একটু সাবধানেই রাখতে হয়। আর অন্যান্য যে ভেরিয়েশনগুলো আছে এর মধ্যে সবগুলো দিয়েই আসলে ক্যাবিনেট বা প্যানেলিং যে কোনো জায়গায় ব্যবহার করা যায়। শুধু একটা স্পেশাল বোর্ড যেটা আসলে এমডিএফ বোর্ড, আসলে এমডিএফ বোর্ডের ভেরিয়েশনগুলো আমরা রেকমেন্ড করি যে স্পেশালি যেগুলো engraving design, CNC cut engraving design, সেগুলোর ক্ষেত্রে আমরা এমডিএফ ব্যবহার করি। বাট ফার্নিচারের ক্ষেত্রে আসলে আমরা চেষ্টা করি এমডিএফ কম ব্যবহার করতে, কেননা এমডিএফ অন্যান্য বোর্ডের তুলনায় যেহেতু এটা আসলে কাঠের গুঁড়া বা এই ধরনের বিষয়গুলো থেকে তৈরি, এই কারণে এটা আসলে দ্রুত ফুলে যাওয়ার রিস্ক থাকে পানি লাগলেই।
যখন আমি বোর্ড কিনতে যাব, প্রথমত রকম ভেদে ব্যবহার ভেদে তো আমি বোর্ড নির্বাচন করব অবশ্যই, কিন্তু মান যাচাই করব কিভাবে?
এই বিষয়টা আসলে একটু ট্রিকি, কারণ হচ্ছে এই বোর্ডের অসংখ্য যেরকম ভেরিয়েশন আছে, এই অসংখ্য ভেরিয়েশনের আবার অসংখ্য রকম গ্রেডও আছে।
আচ্ছা।
তো পার্টিকেল যেই গ্রেডটা, এটার পার্টিকেল ক্যাটাগরির মধ্যেই আসলে দুই ধরনের ক্যাটাগরি পাওয়া যায়, একটা হচ্ছে জুটেক্স এবং আরেকটা হচ্ছে উডেক্স। তো সাদাটা যেটা, এটা হলো আসলে পাটখড়ি থেকে তৈরি জুটেক্স বোর্ড বলে, আর এটা কাঠের উডেক্স বোর্ড বলা হয়।
জি
সাধারণত জুটেক্স বোর্ডটাই বেটার, কারণ হলো পার্টিকেল বোর্ড আমরা ব্যবহার করি হচ্ছে লাইট ওয়েট করার জন্য, এবং জুটেক্সটাই হচ্ছে লাইট ওয়েট। আর দামের ক্ষেত্রেও জুটেক্সের দামই তুলনামূলক একটু বেশি, সো জুটেক্সটা ব্যবহার করা হচ্ছে রিকমেন্ডেড। প্লাইয়ের অসংখ্য ব্র্যান্ডের অসংখ্য কোয়ালিটির প্লাই পাওয়া যায়। তবে প্লাইয়ের ক্ষেত্রে আমাদের যেটা খেয়াল করতে হবে যে আসলে প্লাইয়ের লেয়ার কয়টা। যেমন আমরা 18 মিলি থিকনেসের ক্ষেত্রে যদি আমরা বলি যে 18 মিলি থিকনেসের ক্ষেত্রে 9 থেকে 11 লেয়ার পর্যন্ত কিন্তু ঠিক এই প্লাইগুলো হয়ে থাকে।
জি।
তো এই লেয়ারগুলো আসলে যত বেশি তত আসলে বোর্ডটা টেকসই হবে। এই প্লাইয়ের ক্ষেত্রে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এটার সারফেস কোয়ালিটি। আসলে ভালো ব্র্যান্ডের যারা বোর্ড তৈরি করেন তারা চেষ্টা করেন যে প্লাইয়ের যে সারফেস এবং এই যে লেমিনেশন, উপরে ন্যাচারাল লেমিনেশন হোক বা আর্টিফিশিয়াল ল্যামিনেটস হোক, যদি সারফেসটা লেভেল না হয় সেক্ষেত্রে কিন্তু এটার ফিনিশিং ভালো আসে না। সো ভালো ব্র্যান্ডের বোর্ড যদি আমরা ব্যবহার করি তাহলে সেক্ষেত্রে আমরা এই সারফেস ফিনিশিংটা কিন্তু ভালো পাচ্ছি। আমরা প্রায়ই বাজারে একটা বোর্ডের নাম শুনে থাকি, সেটা হচ্ছে বার্মাটিক ভিনিয়ার বোর্ড। তো বার্মাটিক ভিনিয়ার বোর্ড বলতে আসলে লোকজন যেটা বোঝায় সেটা হচ্ছে বার্মাটিক টেক্সচারের যে কোনো একটা বোর্ড। কিন্তু এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হলো যে বার্মাটিক আসলে কোন ক্যাটাগরির, সেটা কি পার্টিকেল নাকি এমডিএফ নাকি প্লাই। কারণ এই বার্মাটিক ভিনিয়ার যদি আমরা শুধু বলি তাহলে এটা কিন্তু আসলে কমপ্লিট হলো না। আমরা যদি চাই যে বার্মাটিক এমডিএফ ব্যবহার করব তাহলে এটা কিন্তু খুবই কম দামি বোর্ড এবং টেকসই বোর্ড হবে না। কিন্তু যদি প্রপারলি আসলে বলা লাগে তাহলে এটা বলতে হবে যে আসলে বার্মাটিক প্লাই ভিনিয়ার। আর এইটা মূলত আসলে এমডিএফ ভিনিয়ার বোর্ডকেই ব্যবহার করা হয় এবং এটাকে যখন যেহেতু লেকার করা হয় এবং বা এই ফিনিশ করার পরে কিন্তু এটা আসলে বোঝার উপায় থাকে না যে ভিতরের কম্পোজিশনটা কি। সেম এটার মতোই ঘটনা যে আসলে উপরের লেয়ারটাই আমরা শুধু দেখছি, ভিতরে আমরা যাই শুনি না কেন সেটাই আমাদেরকে বিশ্বাস করতে হচ্ছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, আপনি বোর্ডের রকম ফের থেকে শুরু করে ব্যবহার বিধি এবং কিছু টেকনিক্যাল ডিফিকাল্টিজের বিষয়ে আলোচনা করেছেন এবং ইন্টেরিয়রের স্থায়িত্ব বাড়াতে হলে কী কী করণীয় সেই বিষয়টিও তুলে ধরেছেন। আশা করছি দর্শক যারা আমাদের সঙ্গে ছিলেন তারা নিশ্চয়ই উপকৃত হয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের মূল আলোচনা। নিচ্ছি ছোট্ট একটা বিরতি, সঙ্গেই থাকুন।
Powered by Asian Paints.
প্রিয় দর্শক, বিরতির পর নির্মাণ রসায়ন অনুষ্ঠানে আরও একবার স্বাগত জানাচ্ছি। এবারে থাকছে এক্সপার্ট টাইম।
সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এশিয়ান পেইন্টস এক্সপার্ট টাইমে। আজকে আমাদের সাথে আছেন আর্কিটেক্ট ফাওয়াদ হায়দার। কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
আপনার যে এক্সপিরিয়েন্সটার কথা যদি বলি, আসলে এটা 35 বছরেরও বেশি। এই এক্সপিরিয়েন্সটাতে আপনি যেটা হয়েছে যে দেখেছেন বিল্ডিংয়ের পুরো বিবর্তনটা। সো একটু যদি এই স্টোরিটা সম্বন্ধে আমাদেরকে বলতেন।
আমরা যখন স্টার্ট করি তখন তো আর্কিটেক্টদেরকে চিনতই না, সবাই সিভিল ইঞ্জিনিয়ারদেরকে কাজ করাতো। তো আমাদের সময় বেসিক্যালি আমরা ব্রিক বিল্ডিং করতাম, তখন আমাদেরকে শেখানো হতো ওয়েদার এবং light source, natural light source, এগুলি নিয়ে চিন্তা করতে, ওইভাবে ডিজাইন করতাম। উইথ টাইম ব্রিক বিল্ডিং থেকে আমরা কংক্রিট বিল্ডিংয়ে চলে আসলাম, এখন স্টিল বিল্ডিংয়েও আসছি আমরা। সো অনেক চেঞ্জ, অনেক চেঞ্জ হচ্ছে। এখানে যখন আমরা রুফটপে আমরা জাস্ট রুফটপ হিসেবে ইউজ করতাম, তখন জলছাদ ইউজ করতাম আমরা। সারাদিনের যে হিটটা পড়তো সেটা ইভিনিংয়ে রাত পর্যন্ত ডিসিপেট করতো এবং অনেক গরম লাগতো। এই ডিসঅ্যাডভান্টেজের জন্য কিছু নতুন প্রোডাক্ট আমাদের এশিয়ান পেইন্ট এসছে এবং আরও কিছু অন্যান্য কোম্পানিও এসছে। একটা প্রোডাক্ট আমি বলবো যে damp proof fibre tech, thin একটা coating, heat proofing and water proofing এর খুব ভালো একটা প্রোডাক্ট এটা।
যে এই বড় জার্নিটা যেটা আমরা দেখলাম আপনার 35 বছর, এখন হাই রাইজ বিল্ডিং অনেক দেখা যাচ্ছে এবং নতুন টেকনোলজিও এসছে, কিন্তু এরপরও তো বাসায় দেখা যায় হাই রাইজ বিল্ডিংয়ের বিভিন্ন জায়গায় ড্যাম্প দেখা যায়। মেইনলি এই ড্যাম্পটা কোন জায়গাগুলোতে, বা আমি যদি সারফেস ওয়াইজ বলি, কোথায় বেশি হতে পারে?
ইউজুয়ালি আপনার বাথরুমগুলিতে যেখানে পানির সোর্স অনেক বেশি, কন্টিনিউয়াস পানি ইউজ করা হয়, সেই সব ওয়ালগুলির অপোজিট ওয়ালে, যেহেতু বাথরুমের ভিতরের দিকটা ওয়াল টাইলস থাকে, বাইরের দিকে ওয়ালে আপনার ড্যাম্প দেখা যায়। অনেক সময় অনেক ক্ষেত্রেই আপনার বাথরুম এর ওয়ালগুলিতে পাইপস যেগুলি যায় সেগুলিতে আপনার লিকেজ থাকে। তো সেই ক্ষেত্রে আপনার সলিউশন সাধারণত হয় লিকেজগুলিকে স্টপ করা, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে আউটসাইডে বেশ কিছু বাজারে আপনার কেমিক্যালস এসছে, সেই কেমিক্যালস যদি ইউজ করা হয় তাহলে ভালো একটা সলিউশন হয়, আপনার এটা পানিটা স্টপ করা যায়। এবং এর মধ্যে one of the solutions from Asian Paints is Damp Block 2K. It's a very good product.
যে বিল্ডিংগুলোতে ইতিমধ্যেই ড্যাম্প আছে কিন্তু এটা হয়তো ইটের উপরে ডিরেক্টলি অ্যাপ্লাই করা যাচ্ছে না বা প্লাস্টার তোলা যাচ্ছে না, সেই ক্ষেত্রে যদি কোনো সলিউশন আসে সেটাকে আপনাকে হেল্প করতে পারে স্যার আপনি মনে করেন?
Of course, of course. Asian পেইন্টসেরও একটা প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টের নাম হলো হাইড্রোলক। তো সেই প্রোডাক্টটা খুবই কার্যকরী। আপনি জাস্ট একটু ঘষে জাস্ট অ্যাপ্লাই হাইড্রোলক, এখানে দেখা যাবে যে পানিটাও স্টপ হচ্ছে এবং এটা মোটামুটি ভালো ডিউরেবল।
আপনি যেহেতু পুরনো বিল্ডিংগুলো নিয়ে কাজ করেন, কারণ ওগুলোকে আসলে বসবাস উপযোগী করে রাখতে হয় এবং নতুন বিল্ডিং নিয়েও কাজ করা হয়, এই জায়গাগুলোতে এবার যদি আমরা রঙের কথা বলি, সো এই রঙের ক্ষেত্রে বাজেটটা তো খুব ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করে এবং ফিনিশটা হয়তো খুব ইম্পর্ট্যান্ট। আপনি যখন কাজ করেন বা ডিজাইন করেন কোনটাকে বেশি প্রায়োরিটি দিচ্ছেন?
আমি প্রায়োরিটি দেই এটা লংজিভিটি এবং ফিনিশ তো ডেফিনেটলি, বাট লংজিভিটি। একটা প্রোডাক্ট আমি ইউজ করলাম, একটা মানুষ যদি 8-10 বছর ইউজই না, মানে এটা আপনার ইউজ না করতে পারে, এটার কোনো মানে নাই।
এখন আপাতত কোন ধরনের কাজ করা হচ্ছে?
আমি অনেক ধরনের কাজ করছি, সিঙ্গেল ফ্যামিলি রেসিডেন্স থেকে শুরু করে ডুপ্লেক্স, ট্রিপ্লেক্স তো আছেই, তারপরে অ্যাপার্টমেন্ট বিল্ডিং বেশ কিছু আছে, ফ্যাক্টরি বিল্ডিংস, রিসেন্টলি একটা মসজিদ করছি, এটা আসলে অনেক পুরনো একটা মসজিদ।
তো এই জায়গাটাতে আপনি আসলে পেইন্ট করার ক্ষেত্রে কোন ব্যাপারটাকে প্রায়োরিটি দিতে চাচ্ছেন, এক্সটেরিয়র এবং ইন্টেরিয়র দুটার জন্যই?
এক্সটেরিয়রের জন্য আপনার একটা লংজিভিটি যাতে বাড়ে বিল্ডিংটা, আমি তো রেগুলারলি আমরা পেইন্ট করতে পারবো না, ওখানে আমি ইউজ করছি আলটিমা প্রোটেক্ট শাইন। এটা একটা খুব ভালো একটা এক্সটেরিয়রের জন্য একটা পেইন্ট। তো যেহেতু অলরেডি গ্রামে কাজ করা হচ্ছে। আমি চাই যে এটার মেনটেন্যান্সটা অনেক অনেক পরে পরে হোক। সো 8-10 বছর আমার মনে হয় এটাতে চলে যাবে। সো এটা খুব ভালো প্রোডাক্ট, এটা ইউজ করা হচ্ছে এবং ফিনিশটা বেশ ভালো আসছে। ইন্টেরিয়রের জন্য আমরা স্মার্ট ক্লিন নামে একটা প্রোডাক্ট আছে এশিয়ান পেইন্টসের, সেটা ইউজ করছি। সেটাতে আপনার নর্মাল যে ইন্টেরিয়রের জন্য পেইন্ট, তার থেকে মোর লংজিভিটি এবং এটা গ্লো করে, মানে ব্রাইটনেসটা অনেক বাড়ায় দেয় ইন্টেরিয়রটা।
এই যে এত বছরের এক্সপিরিয়েন্স এবং এত ব্যস্ততার মাঝখানে আমাদেরকে সময় দিলেন, ধন্যবাদ আপনাকে আমাদের প্রোগ্রামটাতে জয়েন করার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আজকে আমরা খুব ইনফরমেটিভ একটা ডিসকাশন করলাম আর্কিটেক্ট ফাওয়াদ হায়দার স্যারের সাথে, এবং সেখানে আসলে আমরা কভার করতে পেরেছি ছাদের সলিউশনে কি হতে পারে, ইন্টেরিয়রে আমরা কি ধরনের সলিউশন এবং এক্সটেরিয়রে কি ধরনের সলিউশন আমরা ইউজ করতে পারি। আশা রাখি এই ডিসকাশন আপনাদেরকে হেল্প করবে আপনাদের ডিসিশন মেকিংয়ে।
এই ছিল আমাদের আজকের অনুষ্ঠান। আপনার যদি কোনো প্রশ্ন, মতামত বা পরামর্শ থেকে থাকে জানাতে পারেন ইমেলের মাধ্যমে। পাশাপাশি স্থাপত্য নির্মাণ বিষয়ক কোনো পরামর্শ প্রয়োজন হলে সেটিও ইমেলের মাধ্যমে লিখতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটিএন নিউজের সঙ্গে থাকুন। শুভরাত্রি।
Powered by Asian Paints.